হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
হয় কি,
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে।
এটা হচ্ছে
শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো কুরুশ নেট, সাড়ে তিন হাত বড় কুরুশ নেট, প্রিন্টের প্রিন্টের হবে। এগুলোতে আপনি যে যার যেটা ইচ্ছে সবই কিছু বানাতে পারবেন। ঘরের দরজা, জানলার পর্দা, কামিজ, যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা, লেহেঙ্গা, শাড়ি, যার যেটা ইচ্ছা সব কিছু করতে পারবে।
এটাতে কিন্তু গাউন বা জামা করলে খুবই সুন্দর লাগবে। এটা ভাইয়া একদম ফলস দিয়ে দেখায় দিচ্ছে। ফলস দিলে জাস্ট লুকটা দেখেন একদমই কিন্তু চেঞ্জ হয়ে যায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন
আর এগুলো পার গজ থাকবে আপনার হচ্ছিল একশো টাকা পার গজ, একশো টাকা ফলসের কাপড় একশো টাকা গজ।
অনলি একশো, ফলসের গজও একশো। এর উপরে একটা একটা করে দিবেন ভাইয়া, যাতে সবাই নিতে পারে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, দেড়শো টাকা ডেলিভারি চার্জ। যারা আমাদের শ্যামার শ্যামার রেগুলার কাস্টমার, নিয়মিত যারা সবসময় নেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, ওটা কাপড়ের সাথে ক্যাশ ইন ডেলিভারি হবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, দ্রুত অর্ডার করতে হবে।
আর যারা ফার্স্ট টাইম নতুন নিচ্ছেন আমাদের কাছ থেকে নেবেন, তারা শুধু আপনি দেড়শো টাকা ডেলিভারি চার্জ অর্ডারটা কনফার্ম করুন। আর অর্ডারটি কনফার্ম হলেই আপনি তিন দিনের ভিতর পেয়ে যাবেন এগুলো হোম ডেলিভারি সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন হোম ডেলিভারি। দেখেন যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন এগুলো।
মাত্র একশো, ফুল আড়াই হাত বহর, তাই না?
এগুলো আপনি গাউন করেন, লেহেঙ্গা, কামিজ, হ্যাঁ এগুলো তিন হাত প্লাস আপু।
অনেকেই তো শাড়িও করে, তিন হাত প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই কিন্তু শাড়িও করে, শাড়িও করতে পারবেন। সেক্ষেত্রে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ লাগবে, ওড়না করলে আড়াই পাঁচ গজ হলে হবে জামা ওড়না। আর এগুলোর সাথে যে ফলসটা
এটা জামার অন্য পাঁচ গজ লাগবে না আপু, জামার অন্য সাড়ে চার গজ, যেটা বহর বেশি।
সাড়ে চার গজে, মানে ওড়নাতে আড়াই গজ লাগবে।
হ্যাঁ, যে ওড়না আড়াই গজ, জামাতে কামিজে দুই গজ, শাড়ি করলে ছয় গজ।
অনেক সুন্দর, মানে কেউ ফুল হাতা বড় করে নিলে সেক্ষেত্রে আড়াই গজে নিতে পারবেন,
এটা সাররা গাররা করলে আপনার পায়জামা সহ, পায়জামা সহ সাররা গাররা আপনার পাঁচ গজ লাগবে। লেহেঙ্গা করলে পাঁচ গজ, ঘের বেশি নিলে ছয় গজ।
যার যেটা ভালো লাগবে। এত এত গর্জিয়াস সব গজ কাপড়গুলো মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র একশো টাকা গজ।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু থাকে না।
হচ্ছে এগুলো কাপড় কিন্তু আমাদের স্টকে কিন্তু কাপড় নাই, হাতেও কিন্তু বেশি কাপড় নাই, এটুকুই কাপড় আছে। ভাবা চিন্তা নাই, যাই যেটা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
এই পরে সারা বাংলাদেশ
অনলি মাত্র একশো টাকা গজ। কে কে পাবে কে পাবে না, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে সে আগে কাপড় পাবে।
খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত কালার
এটা হোয়াইট কালার, এটা আপনার হচ্ছে আড়াই গজ তিন গজ আছে, এটা একজনই নিতে পারবেন, বেশি কাপড় নাই।
অল্প পরিমাণ আছে।
হ্যাঁ, আর যেটা হবে আড়াই গজের মতন একজনই নিতে পারবেন। আর আজকের ভিডিওটি ভিউ হচ্ছে এ পর্যন্ত।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।